আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে বিজেপি নেতাদের ঢেঁড়স পচা আলু বলে কটাক্ষ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রতিটি জেলার পাশাপাশি পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী তজমুল হোসেনের ব্যবস্থাপনায় হরিশ্চন্দ্রপুর বিধানসভার অন্তর্গত কিরণবালা বালিকা বিদ্যাশ্রমে তৃণমূলের প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। প্রতিষ্ঠা দিবসের শুরুতে দলের পতাকা উত্তোলন এবং বিশিষ্ট ব্যক্তিদের সম্বর্ধনার মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। এছাড়াও দলের প্রতিষ্ঠা দিন উপলক্ষে প্রায় 10,000 মানুষের মধ্যে কম্বল বিতরণ এবং 20,000 মানুষের জন্য নতুন বছরের মধ্যাহ্ন ভোজনের আয়োজন করেন মন্ত্রী তজমুল হোসেন। এই দিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার সভাপতি আব্দুর রহিম বক্সি, জেলা পরিষদের সদস্য বুলবুল খান, হরিশ্চন্দ্রপুর 1A ও 2 নম্বর ব্লকের সভাপতি জিয়াউর রহমান এবং তাবারক হোসেন, হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি রেজিয়া সুলতানা, হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের বিরোধী দলনেতা মখরম আলী, মালদা জেলার সাধারণ সম্পাদক জম্মু রহমান ও মোশাররফ হোসেন এবং এলাকার তৃণমূলের কর্মী ও সমর্থকেরা। এই দিন হরিশ্চন্দ্রপুরে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসের সভা থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারকে কটাক্ষ করলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুল রহিম বক্সি। আর সেখানেই বক্তব্য রাখতে গিয়ে জেলা সভাপতি কড়া ভাষায় আক্রমণ করেন বিজেপি দুই নেতার বিরুদ্ধে। তিনি জানান, পশ্চিমবঙ্গের দুইজন ব্যক্তি, একজন শুভেন্দু অধিকারী ও অন্যজন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, এই দুই ব্যক্তি অসাংবিধানিক মানুষ, ঢেঁড়স ও পচা আলুর মতো। পাশাপাশি তিনি জানান, এই সমস্ত পচা মানুষগুলো দুর্গন্ধ ছড়াচ্ছে সমাজে এবং সমাজের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। এইসব মানুষকে গোড়া থেকে উপড়ে ফেলতে হবে। মন্ত্রী তজমুল হোসেন জানান, প্রতি বছরের ন্যায় এবছরও পার্টির প্রতিষ্ঠা দিবস আয়োজন করে থাকি এবং এলাকার প্রায় 10,000 দুস্থ মানুষদেরকে কম্বল বিতরণ করা হয়।
এক শ্রেণীর মানুষকে পশ্চিমবঙ্গের বুক থেকে পিটিয়ে বের করে দেওয়া হবে। এটা অরাজনৈতিক, অসাংবিধানিক, এই ধরনের দুজন ঢেঁড়স মানুষ, পচা আলু, যারা পশ্চিমবঙ্গে দুর্গন্ধের সৃষ্টি করছে। একদিকে একজন বিরোধী দলের নেতা, অন্যদিকে একজন রাজ্যের সভাপতির নাম করে তারা গোটা পশ্চিমবঙ্গে অশান্ত করার চেষ্টা করছে। আমরা মমতা ব্যানার্জির সৈনিক। আজকে প্রতিষ্ঠা দিবসে যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের কাছে আমি অনুরোধ করব, বন্ধু শপথ নিন, তাজমুলদাকে সামনে সারিতে রাখুন। হরিশ্চন্দ্রপুরের মাটিতে সর্বধর্মের মানুষ, সর্বস্তরের মানুষ, আজকে আমরা হাতে হাত মিলিয়ে শপথ গ্রহণ করব। আগামী দিন মমতা ব্যানার্জির নেতৃত্বে এই আবর্জনাগুলো, যারা যে সমস্ত আবর্জনাগুলো জন্মগ্রহণ করেছে পশ্চিমবঙ্গের বুকে, আবর্জনাগুলোকে মাটি থেকে শিকড় সহ তুলে বাইরে ফেলে দিব এবং এখানে সুস্থ পরিবেশ যে মমতা ব্যানার্জি বজায় রেখেছেন, সেই সুস্থ পরিবেশ বজায় রাখার দায়িত্ব হরিশ্চন্দ্রপুর থেকে শুরু হবে। তাজিবুল হোসেনের নেতৃত্বে শপথ গ্রহণ করব আমরা আজকে প্রতিষ্ঠা দিবসের মধ্য দিয়ে। তারা ভেবে দেখেছে, তারা তো চেষ্টা করছে উত্তরপ্রদেশের মতো জাতপাতের ভোট করে নিয়ে আমরা এখানে মুখ্যমন্ত্রীর ক্ষমতায় চলে আসব, গুজরাটের মতো জাতপাতের ভোট করে নিয়ে আমরা এখানে ক্ষমতায় চলে আসব। আমরা হেরেছি লোকসভা নির্বাচনে, আমাদের কষ্ট আছে, আমাদের দুঃখ আছে। আমাদের মধ্যে কিছু বেইমান মানুষ ছিলেন যারা বেইমানি করেছিলেন, মীরজাফরি করেছিলেন, সেই কারণে তো আমরা হেরে গেছি, আমাদের সেখানে ভুল ছিল। কিন্তু যদি জাতপাতের নামে পশ্চিমবঙ্গে ভোট হতো, হিন্দু মুসলিম করে যদি ভোট হতো, বিজেপিরা যেটা চেষ্টা করছিল হিন্দু হিন্দু করে ভোট করে নেব, তাহলে 29খানা আসন তৃণমূল জিতলো কি করে? মুসলিম সংখ্যা তো অত নয়, যদি মুসলমানরা শুধু ভোট দিয়ে থাকে তাহলে কি করে 29খানা সিট জিতলো? আর জাতপাতের নাম করে যারা 18টা সিট জিতেছিল গত 19 সালে লোকসভা নির্বাচনে, তারা কিন্তু 2000 এই নির্বাচনে, লোকসভা নির্বাচনে এসে তাদের সংখ্যা কমে 12 হয়ে গেল। অর্থাৎ পশ্চিমবঙ্গের মানুষ প্রমাণ করেছেন বাঙালির যে ঐতিহ্য, সেই ঐতিহ্য যুগ যুগ ধরে বর্তমান থাকবে। এখানে জাতপাতের নামে মানুষ ভাগ হয় না, এখানে হিন্দু মুসলমানের নামে মানুষ ভাগ হয় না। এখানে ভুকা পেট ভাত চাই, খালি হাত কাজ চাই, ফাঁকা মাথা বাড়ির মাথার উপরে চাল চাই, মানুষ গণতান্ত্রিক অধিকার চাই, মানুষ ধর্ম নিরপেক্ষতা চাই, মানুষ বেঁচে থাকার অধিকার চাই, মানুষ রাস্তা চাই, মানুষ পানীয় জল চাই, মানুষ হাসপাতাল চাই, ভুকা পেটে চাল চাই। এখানে ধর্ম নয়, জাত পাত নয়, হিন্দু মুসলমান নয়, বেঁচে থাকার অধিকার চাই। আর সে অধিকার দিয়েছেন আমাদের নেত্রী মমতা ব্যানার্জি। তাই মমতা ব্যানার্জিকে আরো শক্তিশালী করতে হরিশ্চন্দ্রপুরের মানুষের কাছে আহ্বান করব। এখানে তাজমুলদা বলছিলেন,
আক্রমণ করলেন আবার ফের বিস্ফোরক মন্তব্য করলেন।
আচ্ছা, এখন বক্সিদা বাইক দিচ্ছে, আমরা মাইকটা বন্ধ রাখছি।
লাগাতার ভাবে বিজেপির লোকেরা মমতা ব্যানার্জিকে যা খুশি তাই বলছে, ওটা বেলাগাম নয়। আর রহিম বক্সি ন্যায্য কথা বলেছে যে আজকে দুইজন লোক মিলে, শুভেন্দু অধিকারী এবং সুকান্ত ভট্টাচার্য দুজন মিলে লাগাতারভাবে পশ্চিমবঙ্গে অশান্ত করার চেষ্টা করছেন, পশ্চিমবঙ্গের মানুষকে বিপদের মুখে ঠেলে দেওয়ার চেষ্টা করছেন, জাতপাতের নামে আমাদেরকে ভাগ করতে চাইছেন বাঙালিদেরকে। আমি বললাম সেটা বেলাগামা হয়ে গেল, এটা আরো বলবো, আরো বলবো, আরো বলবো।
গেল কি বলবেন?
যারা পচালো আছে তাকে পচালো না তো কি বলবো, ঢেঁড়স বেগুন বলবো?
বলছি।
মমতা ব্যানার্জি 1998 সালে পার্টি প্রতিষ্ঠা করেছিলেন। আজকে হরিশ্চন্দ্রপুর কিরণবালা বালিকা বৃদ্ধাশ্রমে 28তম প্রতিষ্ঠা দিবস আমরা পালন করছি। আজকে আমাদের মূল আজকে পার্টি প্রতিষ্ঠা করলাম। আর বিশেষ করে দুস্থ ব্যক্তিদের মধ্যে প্রায় 10,000 কম্বল আমরা বিতরণ করছি এবং তার সাথে সাথে প্রত্যেকের খাওয়া দাওয়ার ব্যবস্থাপনা আমাদের এখানে আছে। আমরা মমতা ব্যানার্জির যেটা নির্দেশ, আজকে পার্টির নির্দেশ মতো আমরা আজকে এই কাজটা করছি।
আচ্ছা, মঞ্চ থেকে শোনা গেল যে বিজেপি নেতাদের দাঙ্গাবাজ এবং পচা আলু এসব বলে কটাক্ষ করা হলো, কি বলবেন, এটা কি ঠিক?
কে কি বললো সেটা না, আমাদের মমতা ব্যানার্জি যেটা আমাদের নির্দেশ দিয়েছেন সেই অনুপাতে আমরা পার্টি প্রতিষ্ঠা দিবস করলাম। কে কি বললো তাতে আমাদের কিছু বলার নাই।
मेरा ये चैनल सब्सक्राइब करें, इसके लिए बेल आइकन जरूर दबाइएगा।